রক্তে রয়েছেন আপনি, রয়েছেন শিরায়, মর্মে রয়েছেন আপনি, থাকবেন মোদের অন্তরের হিয়ায়। রিয়া কালীপদ উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষকবৃন্দ এবং মিড ডে মিল কর্মীবৃন্দ তৎসহ প্রায় 400-র মতো ছাত্রছাত্রীর উপস্থিতি এবং অশ্রুজলে স্মরণ করা হলো তাদের প্রিয় প্রাক্তন শিক্ষক মহাশয় শ্রদ্ধেয় বিমোহন রায় মহাশয়কে। আপনারা জানেন, গত 4 আগস্ট গোঘাটের সন্তোষপুর এলাকায় নিজ বাসভবনে রবিবার সকাল নাগাদ কালের মায়া ত্যাগ করে চিরঘুমে পাড়ি দিয়েছেন। 68 বছর বয়সে দীর্ঘ কয়েক বছরের অসুস্থতা, শরীর অনেকটাই ক্ষীণ হয়ে এসেছিল। আস্তে আস্তে পরিস্থিতি অবনতির দিকে আসছিল। আজ ছিল গোঘাটের রিয়া কালীপদ উচ্চ বিদ্যালয় আয়োজিত আশেপাশের এলাকার গ্রামের কয়েক হাজার মানুষের আগমনে বিদায় স্মরণসভা। Bhorer Tara চ্যানেলে যৎ সামান্য সেই চিত্র তুলে ধরি চলুন। গোঘাটের রিয়া কালীপদ উচ্চ বিদ্যালয়। আজ 23শে শ্রাবণ বৃহস্পতিবার 8ই আগস্ট রিয়া কালীপদ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক স্বর্গীয় বিমোহন বাবু স্মরণসভায় শোকের ছায়া। ধূপ জ্বলছে, বাতি জ্বলছে, মাল্যদান করা হচ্ছে, পুষ্পার্ঘ্য নিবেদন করা হচ্ছে, চন্দন নিবেদন করা হচ্ছে, কিন্তু আসনে তিনি নেই, আছেন তার ছবি। হ্যাঁ, এই রিয়া কালীপদ উচ্চ বিদ্যালয়ের জন্য অনেক পরিশ্রম করে গেছেন, অক্লান্ত পরিশ্রম চাকুরি জীবনের শেষ দিন পর্যন্ত ওনার অনেক অবদান। শুধু কি তাই, একজন ভালো যাত্রা শিল্পী হিসাবেও ওনার কৃতিত্ব ছিল চোখে পড়ার মতো। এই এলাকার নানান যাত্রানুষ্ঠানে অভিনয় করেছেন দক্ষতার সাথে। দীর্ঘ কয়েক বছরের রোগ যন্ত্রণা থেকে 4 আগস্ট মুক্তি লাভ করলেও রিয়া কালীপদ উচ্চ বিদ্যালয় তৎসহ এলাকার মানুষের কাছে ঘটনাটা নিতান্তই বেদনাদায়ক। মৃত্যুকালে রেখে গেলেন অসহায় স্ত্রী, পুত্র এবং কন্যাকে। সেই সাথে রইল শোকার্ত ছাত্রছাত্রী এবং সহপাঠীবৃন্দ। ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে শোকার্ত পরিবার বর্গের প্রতি গভীর সমবেদনা জানিয়ে বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক Bhorer Tara চ্যানেলের তরফ থেকেও রইল বিনম্র শ্রদ্ধাঞ্জলি। নমস্কার।